কি লো বু, তুই নি প্রতিদিন পাঙ্গাস মাছ খাস? হ খাই, কে সমস্যা নি? হেতে কি মাছ না? হেতেরে কি খাওয়ান যাইব না? হেতেরে রানলে কি মজা লাগে না নি? ইস, পাঙ্গাস মাছ, মুই তো ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া কিছুই খাই না। তুই এমন পাঙ্গাস মাছ খাই তোর ভালো ঠে? তোর জামাইয়ের ইনকাম মনে হয় কম। হ কম, ভালো হইছে, তাতে তোর সমস্যা কি? তোর জামাইটা খাওয়াবি নি? এস, আমার জামাইটা আমি খাই কুল পাই না, তোরে খাওয়ামো। আবার রান্ধিতেছস লগে ছোট মাছ কেনে? একদিনে পাঙ্গাস মাছ খাই আমি পেট ভরবে না, না আবার ছোট মাছও রান্ধিতেছ? হ রান্ধিছি, কেনে তোমার সমস্যা আছে? যদি পাঙ্গাস মাছের ভুনা দেখে আবার জিভে দিয়ে টপ টপ করে জল পড়ে, হেতে আবার খাতি চাইও না যে। আর খাতি চাইলে কইও দিবানে, মুই তোমার মতন এত কিপটা না। তো যাই হোক, চলেন রেসিপিতে ফিরি। মাছটা সুন্দর করিয়া বাইজা বুঝা লইছিলাম। মাছটা পাঙ্গাস মাছ আছিল, তো লগের একজন আইয়া কইতেছিল হ্যাঁ তে পাঙ্গাস মাছ খায় না, তো মুই আবার খাই, মোর কোনো বাজ বিচার নাই। ওই খাওয়ার মধ্যে দুই একটা ছাড়া কোনো বাজ বিচার মন নাই। তো যাই হোক, মাছটা সুন্দর করে এই পিঠ পিট করে বাইজা লইছি, লগে হলদি মরিচ দিয়ে লইছিলাম কিন্তু। তো যাই হোক, হে পিঁয়াজ দিয়া সুন্দর করিয়া হালকা একটু বাইজা এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটি ভালো করিয়া বাইজা লাগবো, ভালো করে বাইজা এর মধ্যে দিয়ে দিলাম লবণ, যাতে টমেটো তাড়াতাড়ি ভাজা হয়। দিয়ে লাইছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। আমার মরিচটা একটু বেশিই পড়ছে, কারণ ঝাল ঝাল পাঙ্গাস মাছের ভুনা খাইতে সেই রকমের লাগে। তো আমার ঘরে যেহেতু ছোট্ট পোলাপাইন আছে, তো সেহেতু আমার পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ এই দুইটা মাছই বেশি আনা পড়ে, বেশি খাওয়াও হয়। কারণ পোলাইনে এমনি এই মাছই খাইতে চায় না, আবার কাঁটাওয়ালা মাছ খাবে। মোর পোলাইনে আবার গুড়া মাছও খাইতে চায় না। হ্যাঁ করে মুই একবারে ট্রেনিং প্রাপ্ত করিয়া খাওয়াই। হ্যাঁ কেমন জানো? হ্যাঁ মনে করো বড়া বানাইয়া দিয়া, কারণ মুই যে সবসময় হ্যাগুলোকে থাকবো এমনটা কিন্তু না। এই কারণে ছোটো মাছ বড় মাছ সব মাছই হ্যাঁ করে খাওয়াই গইতেছি, যাতে কইরা কোনো সময় সমস্যা না হয়। কোনো দিন যদি মুই হ্যাগুলোকে না থাই তাও যাতে কোনো সমস্যা না হয়। তো যাই হোক, সুন্দর করে কষাইয়া রসাইয়া লইছি, এরপরে পানি দিয়া ভালো করে কষিয়া লইছিলাম। পরে ভাজা মাছগুলো দিয়া ভালো করে আর একটু নাড়াই চাড়াই দিতেছিলাম। দেখো আমার তরকারিটা কিন্তু সুন্দর মোতাবেক হইয়া গেছে। কথা কইতে কইতে তোমার লগে তো কথা কইতে কইতে দেখছো আমার তরকারির রং সং মাশাল্লাহ, মুখ লাগাইও না কিন্তু, এক পদ তরকারি কিন্তু হইয়া গেছে গা। তো যাই হোক, আরেকখান তরকারির রেসিপি লইয়া আইছি। হ্যাঁ কেমন জানো? গুড়া মাছের তরকারি। মোর স্বামী আর মোর পোলাইনে কেউ গুড়া মাছ খাইতে চায় না, তো পোলাইনে তো তাও ঠিকঠাক করে খাওয়ান যায়, আর বুড়া বেড়াটারে গুড়া মাছ কোনো বাইলে খাওয়ান যায় না। তো হ্যার লেগে এবার আনছিলাম পাঙ্গাস মাছ, কিন্তু মোর খাইতে মন চাইছিল গুড়া মাছ, এই কারণে মুই গুড়া মাছটা রানতে করছি। আর মুই গুড়া মাছ আর গরুর গোস্ত অলওয়েজ হাতে মাখায়া জোকায়া রান্ধন বেশি পছন্দ করি। তো যাই হোক, চলো রানতে আয়া পড়ছি যেহেতু রান্ধন লইয়াই কথা কই। সুন্দর করিয়া পেঁয়াজ, মরিচ, টমেটোটি আমি আগে দিয়া লইলাম, তারপর দিয়া লাইলাম হলদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর তেল দিয়া সুন্দর করে মাখায়া জোকায় নিতেছিলাম। লগে লবণও কিন্তু দিছি, ভুললা যায় না কিন্তু, মুই মাঝে মাঝে ভুললে যাই কিন্তু তোমরা ভুললো না। তো সুন্দর করে মাইকা জইকা দিয়া লাইলাম এই ছোট্ট ছোট্ট মলাই মাছগুলা। তো ছোট্ট ছোট্ট আছিল না, মোটামুটি বড়ই আছিল, আমার খাওয়ার উপযোগী আছিল। তো যেহেতু একলা মানুষ, এত বেশটা তরকারি রানলে কেউ খাইবে না নে, এই কারণে অল্প করে রানতে যাইছি। তো দেখো সুন্দর করে আমি মাইকা জুইকা বয়া দিতেছিলাম। মাইকা জুইকা সামান্য আর একটু পানি দিমু, পানি দিয়া চুলাটা ধরাই দিমু। তখন কিন্তু চুলা ধরাই নেই, এখন চুলাটা ধরাই দিয়া সুন্দর করে রান্দা মান্দা লব। রান্দা লইয়া এই যে দেখো বলকাই যাইতেছে। গুড়া মাছ কিন্তু বেশি লাইরে চাইরো না, তা কিন্তু ভাঙ্গা যাইবে আনে, তখন আর খাইতে পারবে না, তখন কিন্তু মোরে দোষ পা, মোরে দুষ্য না কিন্তু। মুই কিন্তু ট্রিক্স অ্যান্ড ট্রিক দুটাই কইয়েই দিছি। তো যাই হোক, আমার গুড়া মাছ সুন্দর করে হইয়া গেছে। দেখছো, আমি আর একটু হাতে করে নাড়ায় দিতেছিলাম, কারণ এখন যদি খুরসুন দিই মাছ মুছ সিদ্ধ হয়ে গেছে, বাইঙ্গা কাটা কাটা লাগবে, আর খাওয়া যাইবে না নে। তো আমি সুন্দর করে লাইরা চাইরা দেখাইতেছিলাম। তরকারির কালারটা কিন্তু মাশাল্লাহ হইছে। এরপর দেখো তরকারিটা সুন্দর করে পোড়া পোড়া করে লইছি, উপরে তেল বাস্তা ছিলে কি একখান ফাইন কালার আইছে দেখছো, কি একখান স্বাদের মতন হইছে। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুললেও না, আর ফলো বাটনটা ক্লিক করতে কিন্তু আরও আগে ভুললো।